সে সবসময় চিন্তা করে, যার উপর সে হিংসা করতেছে, তার নিয়ামতের উপর হিংসা করতেছে, তার গুণের উপর হিংসা করতেছে, সে যে ধ্বংস হয়ে যায়, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। এ নিয়ামত, এ গুণ আমার না থাকুক, সমস্যা নাই, সে ধ্বংস হয়ে যায়। সে সবসময় চিন্তা করে। আবার আরেক প্রকার হিংসা হইল, তার কাছে যা নিয়ামত আল্লাহ তাআলা দিছে, তার গুণ, তার ধন সম্পদ, তার সম্মান, এগুলো যেন ধ্বংস হয়ে যায় এবং আমার কাছে চলে আসে। আমি যেন বড় ধনী হয়ে যাই, আমি যেন সম্মানী ব্যক্তি হয়ে যাই, আমি যেন জ্ঞানী হয়ে যাই, সে চিন্তা করে এটা, তো সে ধ্বংস হয়ে যায়, তার এগুলো ধ্বংস হয়ে যায়, তার গুণগুলি আমার কাছে চলে আসে, তার নিয়ামতগুলি আমার কাছে চলে আসে। এটা হলো আরেক প্রকার হিংসা। আরেক প্রকার হিংসা, এটা হলো খুব মারাত্মক হিংসা। হিংসুক নিজেও ধ্বংস হবে, যার উপরে হিংসা করবো সেও ধ্বংস করবে। যে আমি ধ্বংস হইলে হয়ে যাই, তারাও ধ্বংস করে ছাড়বে। এটা হলো সবচেয়ে খারাপ হিংসা। নিজেও ধ্বংস হয়, যার উপরে হিংসা করে তারাও ধ্বংস করে ছাড়ে। আর একটা হইল ঈর্ষা, এটা করা জায়েজ নাই। কিন্তু দুই ক্ষেত্রে, দুই জায়গায় ঈর্ষা করা জায়েজ আছে, দুই জায়গায়। একটা হইল এক ভাই আল্লাহর কোরআন খুব সুন্দর করে পড়তে পারে, তেলাওয়াত করতে পারে। এবার আপনি যদি হিংসা করেন, না, আমি যদি তার মতো কোরআন শরীফ পড়তে পারতাম, তার মতো তেলাওয়াত করতে পারতাম, তাহলে আমি বেশি বেশি কোরআন শরীফ পড়তে পারতাম। এই জায়গায় ঈর্ষা করা জায়েজ আছে। এটা বলে ঈর্ষা, হিংসা না, ঈর্ষা। ঈর্ষা বহু জায়গায় হয়, কিন্তু এই দুই জায়গায় জায়েজ, অন্য অন্য জায়গায় নাজায়েজ। যে সে কোরআন শিখে ফেলাইতেছে, আমি কেন শিখতে পারতেছি না? তার সাথে ঈর্ষা করে আপনি কোরআন শরীফ শিখে পারেন, সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারা অনেক বড় একটা ফজিলতের কাজ। আরেক প্রকার ঈর্ষা হইল, আল্লাহ তাআলা বান্দাকে ধন দিছে, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা, এটার প্রতি ঈর্ষা করা, যে অমুক ভাই আল্লাহর রাস্তায় বেশি দান করছে, আমি তার থেকে বেশি দান।